হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিও যে বিষয় নিয়ে, আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। এই ভিডিওতে আজ poultry farm business plan, একটি পোলট্রি farm করতে গেলে কী কী জিনিসের প্রয়োজন, এইসব কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা ভাবছো অনেকদিন যাবৎ পোলট্রি farm করবে, তারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখে নাও। আশা করি তোমাদের একটু হলেও কাজে লাগবে বা কিছুটা আইডিয়া তোমরা বা ধারণা এই ভিডিও থেকে তোমরা পেয়ে যাবে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো, মিস না করে। দেখো, শুরুতেই তোমাদের একটি কথা বলে রাখি, বর্তমানে এই সময়ে কিন্তু আমরা অনেকেই বেকার রয়েছি। তো পোলট্রি farm করতে গেলে কিন্তু একটু ভালো একটা জায়গার দরকার বা জায়গার প্রয়োজন। শহর অঞ্চল থেকে কিন্তু গ্রাম অঞ্চলে জায়গার যে পরিমাণটা সেটা বেশি থাকে, শহরে কিন্তু এত পরিমাণের জায়গা থাকে না। তাই শহরে যদি কেউ farm করতে চাও, বড় farm হয়তো করতে পারবে না যদি জমি না থাকে, জায়গা না থাকে। অবশ্যই অবশ্যই গ্রামে চাষটা ভালো হয়, কারণ জায়গা বেশি থাকে, farm টা ভালো করে করা যায়। তাই গ্রামে যারা রয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের তথ্য নিয়ে আজ আলোচনা আমরা করছি। তো একটি farm করে বাড়িতে বসে যদি তোমরা এক হাজার ব্রয়লার পালন করে বা দু হাজার ব্রয়লার পালন করে যদি তোমরা মাসে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম করতে চাও, তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এবং এক হাজার ব্রয়লার মুরগি পালন করে মানুষ কিন্তু বর্তমান এ সময়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করছে। তাই পোলট্রি ফার্ম বিজনেস প্ল্যান নিয়ে আজ কিছু আলোচনা করব গুরুত্বপূর্ণ। তোমরা সকলেই জানো, ব্রয়লার farm করতে গেলে কিন্তু ব্রয়লার farm টা অবশ্যই পূর্ব পশ্চিম লম্বালম্বি করতে হবে। তো আমরা প্রথমে সিলেকশন করে নিব যে আমরা কতখানি জায়গায় farm করব এবং কত পাখির farm করব। তো কারো শুরুতে পয়সার একটু ব্যাপার থাকে, টাকা পয়সার, এত বড় farm করে না, হয়তো কেউ ছয়শো করতে চাও, কেউ হাজার করতে চাও, যার যেমন ইচ্ছা বা টাকা পয়সা রয়েছে সে তেমন ক্যাপাসিটি নিয়ে কিন্তু ব্যবস্থাপনা শুরু করতে পারো। যদি তোমরা এক হাজার ব্রয়লার মুরগির জায়গা রেডি করো, তাহলে অবশ্যই জায়গাটা পূর্ব পশ্চিম লম্বালম্বি রেখে জায়গা মাপঝোক করে সর্বপ্রথম তোমাদের জমিতে মাটি কাটতে হবে। যত উঁচু জমি হোক না কেন, জমিটা অবশ্যই কিছুটা হলেও মাটি কাটতে হবে, কারণ মুরগির ঘর যেন কোনো সময় ভিজে স্যাঁতস্যাঁতে না থাকে, বর্ষার দিনে যেন ঘরে জল না ঢোকে, ঘর যেন নরম না হয়, জল জল ভাব যেন ফার্মে না থাকে, সে বিষয়টা লক্ষ্য রাখবে। বালি মাটি, কালো মাটি তোমরা ব্যবহার করতে পারো। তবে মূল যে কথা, farm করলে মাটি কেটে জায়গাটা একটু উঁচু করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার ফার্মটা কিন্তু উঁচু করা রয়েছে। উঁচু করে দেওয়ার পর কিন্তু তোমরা ঘরের কাজ শুরু করবে বা ঘর করেও তোমরা উঁচু করতে পারো, তোমাদের যেইভাবে সুবিধা তোমরা ঠিক সেইভাবেই করতে পারো। এবার আসা যাক কি কি জিনিসের প্রয়োজন। দেখো, নতুন farm করতে গেলে কিন্তু টাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই আছে। তবে কারো যদি টাকা পয়সা না থাকে, একটি farm বা একটি ঘর করতে গেলে ভালো একটা টাকার প্রয়োজন। কেউ যদি ভেবে থাকে যে আমার কাছে তো এত টাকা নেই একটি ঘর করার মতো, তাহলে হতাশ হওয়ার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। তাদের জন্য আজ এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যারা কম টাকায় মুরগি পালন করে মাসে মাসে ভালো একটা টাকা ইনকাম করতে পারো। তো যাদের টাকা পয়সা ভালো রয়েছে, প্রথমে তাদের জন্য বলি, তোমরা কিন্তু একটু ভালো করে করার চেষ্টা যদি করো, তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ সিমেন্টের খুঁটি আমি ব্যবহার করেছি, লোহার নেট ব্যবহার করেছি, উপরে আমার টিন রয়েছে, কাঠ রয়েছে। এইভাবে কিন্তু করলে ভালো একটা টাকা খরচ হয়ে যাবে। আর যারা ভাবছো কম খরচে তোমরা farm করতে চাও, তাদের বলছি, বাড়িতে যদি গাছ থাকে, বাড়িতে যদি বাঁশ থাকে, তাহলে তোমরা সিমেন্টের খুঁটির বদল, কাঠের বদল গাছ বাঁশ দিয়ে কিন্তু তোমরা ঘরটা করতে পারো এবং কালো পলিথিন দিয়ে তোমরা ঘরটা করতে পারো। তাতে কি হবে, তোমার অনেকটাই খরচ বেঁচে যাবে। মোটামুটি এক হাজার ব্রয়লার মুরগির farm ভালো করে টিপ টাপ করে করলে মোটামুটি তিন লাখ টাকা খরচ হয়ে যাবে, তিন থেকে সাড়ে তিন লাখ টাকা। সেই জায়গায় তুমি যদি সব সমস্ত কিছু বাড়ির বাঁশ, গাছ, পলিথিন দিয়ে তুমি ঘরটা করো, সেই জায়গায় তোমার এক থেকে দেড় লাখ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে এক হাজার ব্রয়লারের ঘর। তাই তোমাদের যাদের টাকা রয়েছে বর্তমান হাতে, তোমরা কিন্তু ঘরটা ভালোভাবে করতে পারো।
তো মূল বিষয় আসা যাক, যার যেমন পরিস্থিতি সেই পরিস্থিতির উপর নির্ভর করে তোমরা ঘরটা করবে। আমার মাটি কাটার পরে কিন্তু টালি দেওয়া রয়েছে, এখানে তোমরা টালিও দিতে পারো কিংবা ইটও দিতে পারো। তোমাদের এদিকে যে জিনিসটার রয়েছে সেটাই তোমরা দিতে পারো। এখানে টালি দিয়েছি, সেখানে তোমরা ইটও দিতে পারো। তার উপর কিন্তু আমরা দিয়েছি লোহার নেট। লোহার নেট ঠিক এইভাবে বাঁশ এভাবে কেটে আমরা লোহার নেটটা দিয়েছি। তার উপর দিয়েছি প্লাস্টিকের নেট, এগুলো বাজার থেকে কিনতে আমরা কিনে এনে দিয়েছি। তবে নিচে সবাই লোহার নেট ব্যবহার করার চেষ্টা করবে, টাকা না থাকলেও একটু কষ্ট করেও নিচে লোহার নেট দেওয়ার ব্যবস্থা করবে। তার একটাই কারণ, কুকুরের কিন্তু প্রচণ্ড উৎপাত। তোমরা নিচেও যদি প্লাস্টিকের নেট দিয়ে দাও তাহলে কিন্তু রাতে কুকুর ঢুকে নেট ছিঁড়ে ফার্মে মুরগি খেয়ে ফেলতে পারে, মুরগির ক্ষতি করতে পারে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আর বর্তমান আর কিছুদিন বাদেই কিন্তু গরমকাল পড়েছে, গরমকালে কিন্তু অবশ্যই ফার্মে ফ্যান লাগাতে হয়। কিন্তু যারা কম খরচে farm তৈরি করছো বাঁশ কালো পলিথিন দিয়ে, তাদের ঘর কিন্তু ঠান্ডা থাকে বেশি। এটা কিন্তু আমি নিজে প্রমাণিত, কারণ আমার ঘর আগে বাঁশের ছিল, একটা farm এখনও রয়েছে বাঁশ কালো পলিথিন দিয়ে তৈরি করা। ওই ঘরটাতে কিন্তু গরমের দিনে কিন্তু আমি ফ্যানও লাগাই না, তাও কিন্তু পাখি হিট স্ট্রোক হয় না। তার পাশাপাশি ঘর কমপ্লিট করার পর তোমরা দেখতে পাচ্ছ ঘরটা কীভাবে আমি তৈরি করেছি, যার যেমন ক্যাপাসিটি সেই হিসাবে তোমরা ঘরটা করলে। তারপর মার্কেট থেকে আমি খাওয়ার সেট আপগুলো কিনেছি, জলের পাত্র দেখতে পাচ্ছ। এক এক দিকে কিন্তু এক এক রকম জিনিসের মূল্য রয়েছে, তাই আমি জিনিসের মূল্যগুলো এখানে তুলে ধরলাম না। তোমাদের মোটামুটি একটা খরচের হিসাব আমি তুলে ধরেছি, কম খরচের হিসাবও তোমাদের সামনে তুলে ধরেছি, বেশি ভালো করে করারও কিন্তু হিসাব তুলে ধরেছি। তারপর সব কিছু হওয়ার পর তোমরা কিন্তু বাচ্চা নেওয়ার পালা ফার্মে। তো তোমরা কিন্তু শুরুটা কিন্তু কোম্পানির হাত দিয়ে করতে পারো। তার একটাই কারণ, এত টাকা ইনভেস্ট করে farm করার পর হাতে হয়তো টাকা থাকবে না বাচ্চা কেনার মতো, খাবার কেনার মতো, মেডিসিন কেনার মতো। তাই তোমরা যদি কোম্পানির আন্ডারে মুরগিটা পালন করো, হয়তো ইনকামটা একটু কম হবে, টাকাটা কম পাবে পেমেন্ট, তবে কোনো হ্যাডাক থাকবে না, কোনো টেনশান থাকবে না। বাচ্চা কোম্পানি দিয়ে দেবে, খাবার দিয়ে দেবে কোম্পানি, মেডিসিন দিবে কোম্পানি, সবশেষে কিন্তু কোম্পানির টাকা কোম্পানি কেটে রেখে তোমার টাকা তোমাকে বুঝিয়ে দেবে।
তবে যত্নের উপর কিন্তু ডিপেন্ড করবে তোমার লট ভালো এবং খারাপ। অবশ্যই অবশ্যই যত্ন করতে হবে, মন দিয়ে কাজ করতে হবে। বাচ্চা নিলাম, জল দিলাম, খাবার দিলাম, এটাই কিন্তু শেষ কথা না। অবশ্যই অবশ্যই যত্ন করতে হবে। ফার্মে কি কি কাজ করতে লাগে, কোনগুলো গুরুত্বপূর্ণ কাজ, কোনগুলো না করলে লট ভালো হয় না, এইসব বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও অবশ্যই দেওয়া রয়েছে। তবে তোমাদের যদিও জানতে যদি আবারও ইচ্ছে করে অবশ্যই অবশ্যই কমেন্ট করে সমস্যা জানাবে, আমরা কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের সমস্যাও সমাধান করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করা ছিল। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে, শেয়ার করে অন্যকে সুযোগ করে দিবেন দেখার। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.